খবর সময় বাংলা লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। শিলিগুড়ি পুরনিগমের 4 নম্বর ওয়ার্ড থেকে এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমরা একেবারে সরাসরি লাইভ যুক্ত হয়েছি। যদি বলা যায় শহরের রাস্তা একেবারে কংক্রিটের রাস্তা থাকা প্রয়োজন রয়েছে, বা আমরা জানি শহর মানেই একেবারে পাকা ঝকঝকে রাস্তা, কিন্তু শিলিগুড়ি পুরনিগমের 4 নম্বর ওয়ার্ডে আসলে পরে আমরা যদি দেখি একবার, তবে বোধহয় আমাদের চোখটা একটুখানি গ্রামের দিকে চলে যাবে। গ্রামের সেই কর্দমাক্ত যে রাস্তা রয়েছে, যেই রাস্তা দিয়ে বা যেই পিচ্ছিল রাস্তা দিয়ে প্রতিদিন গ্রামের মানুষদের চলাচল করতে হয়, এখন সেই গ্রামের রাস্তাও বদলে গিয়েছে, কিন্তু শিলিগুড়ি পুরনিগমের 4 নম্বর ওয়ার্ডের এই রাস্তার হাল কিন্তু এখনও ফেরেনি। কারণ একবার আমরা আমাদের ক্যামেরাকে যদি একটুখানি রাস্তার দিকে নিয়ে যাই, তবে আপনারা দেখবেন যে যেহেতু এখানে যে সেতু তৈরি হচ্ছে বা আমাদের যেটা মাফ করবেন যে এশিয়ান হাইওয়ের যে রাস্তা তৈরি হচ্ছে, সেই কারণে কিন্তু এখানকার যেটা অ্যাপ্রোচ রোড, অর্থাৎ শিলিগুড়ি পুরনিগমের 4 নম্বর ওয়ার্ডের যে রোডটি রয়েছে, সেই রোডটির অবস্থা কিন্তু এখন একেবারে এরকম কাদায় ভরা রয়েছে। এবং এখানকার এলাকার যারা বাসিন্দারা রয়েছেন তারা আমাদের দ্বারস্থ হলেন বা খবর সময় তারা দ্বারস্থ হলেন এবং তাদের একটাই দাবি যে প্রশাসনের দিকে যাতে এই বিষয়টি দৃষ্টি আকর্ষণ করানো যায়। কারণ তারা যেটা আমাদেরকে অফ ক্যামেরা জানালেন যে এখান দিয়ে যদি কোনো মুমূর্ষু রোগীকে নিয়ে যেতে হয়, অ্যাম্বুলেন্স হোক বা যে কোনো কিছু, তবে আপৎকালীন পরিস্থিতিতে এই রাস্তাটা কিন্তু ব্যবহার করা একেবারেই এই মুহূর্তে পরিস্থিতি একেবারে সেই রকম নয়। তো আবারও বলবো যে এই মুহূর্তে ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু গ্রামের রাস্তা নয়, এটা কিন্তু শহরেরই রাস্তা এবং একেবারে শিলিগুড়ি পুরনিগমের বা কর্পোরেশন এরিয়ার 4 নম্বর ওয়ার্ডের রাস্তা। দেখুন কিভাবে এই রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে প্রতিদিন এই ওয়ার্ডের একাধিক বাসিন্দাকে, সেটা দু চাকার বাহন হোক কিংবা চার চাকার। হ্যাঁ, অনেকেই হয়তো বলবেন যে এখানে একটি আমাদের নিচের যে আন্ডারপাস রয়েছে, সেই আন্ডারপাস রয়েছে এবং আন্ডারপাস দিয়ে তো চলাচল করা যায়। হ্যাঁ, অবশ্যই আন্ডারপাস দিয়ে একটু চলাচল করা যাচ্ছে, কিন্তু এই রাস্তাটি একেবারে সরাসরি ঝঙ্কার মোড়ের দিকে যাচ্ছে এবং এটাই কিন্তু তাদের প্রধান রাস্তা। বিশেষ করে যাদের এই রাস্তায় বাড়ি রয়েছে সেটা কিন্তু তাদের সমস্যায় পড়তে হচ্ছে। এলাকা বাসিন্দা যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো এবং এই রাস্তার পরিস্থিতি নিয়ে তারা কতটা এই মুহূর্তে সমস্যায় ভুগছেন সেই বিষয়টিও কিন্তু আমরা একটুখানি জানার চেষ্টা করব এলাকাবাসীদের কাছ থেকে। তো আমরা একবার আপনার সঙ্গে কথা বলবো। আপনি কি এই রাস্তা দিয়ে প্রতিদিন চলাচল করেন?
না, আমি মাসি বাড়ি যাচ্ছি, আজকেই আসলাম, কিন্তু রাস্তাটা যা অবস্থা পুরো কাদা কাদা হয়ে গেল, পা ঠা সব।
তো এই রাস্তা কবে থেকে আপনি এর আগে এসেছেন কবে মাসির বাড়ি?
হ্যাঁ, আমি 4-5 দিন আগে আসলাম, তাও সেমই ছিল।
তখনও এই অবস্থা, বৃষ্টির জন্য এরকম।
এবার বৃষ্টিকাল এখন, সেই জন্য। কিন্তু কিছু তো করা উচিত ছিল, যে বালি ঠালি কিছু দিয়ে দিলে তাও একটু যাওয়া যায়। এটা একদম রোডই নাই, এটা পুরো মানে কিচেড়ই কিচেড়, শুধু কাদাই কাদা।
একেবারে একেবারে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তো আমি কথা বলিনি এলাকার বাসিন্দাদের সঙ্গে, দেখি তারা কি বলছেন।
কি বলবেন এই রাস্তা সম্পর্কে এবং আপনাদের কি অভিযোগ রয়েছে যে এই রাস্তাটির কি প্রয়োজন রয়েছে? আমি আমার সহযোগী মিঠুকে বলবো যে একটি বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসছে, একটি নয় দুজন বা দুটি বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসছে তার বাবা, এবং পরিস্থিতি দেখুন এভাবেই তাকে স্কুল থেকে নিয়ে আসতে হচ্ছে। বলুন দাদা।
এই রাস্তাটা আমাদের এখানকার ইম্পর্টেন্ট রাস্তা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট রোড এবং এই রাস্তা দীর্ঘকাল ধরে এরকম হয়ে আছে। এই ব্রিজটা হওয়ার দরুনে এই ময়লাগুলো যারা এই মাটিগুলো উঠিয়েছে সেই মাটিগুলো এখানে ভেসে আসছে এবং আগামী দিনে আরও বর্ষা আসবে, তখন আরও খারাপ অবস্থা হবে। এই পরিস্থিতির থেকে আমাদের মুক্তি চাই। ব্রিজ হলে আমাদের কোনো লাভ হবে কিনা জানি না, কিন্তু এর থেকে মুক্তি চাই। লোক এখানে পড়ে যাচ্ছে, ব্যথা পাচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে আসতে কষ্ট হচ্ছে, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন, মুমূর্ষ রুগীদেরকে নিয়ে যেতে কষ্ট হচ্ছে। এটা নিয়ে এটা হওয়া উচিত। প্রশাসনকে অনুরোধ করবো, প্রশাসন যেন এটাকে সিরিয়াসলি নেয় এবং গৌতম দেবকে বলবো, গৌতম দেব নিজে এসে এই জায়গাটা দেখুক, নিজে আসুক, নিজে এসে জায়গাটা দেখুক, দেখে এটার সম্বন্ধে কাজ করুক। এভাবে থাকা যাচ্ছে না।
এটা এই পরিস্থিতিটা কতদিন থেকে রয়েছে? এটা তো পাকা রাস্তাই ছিল।
পাকা রাস্তায় ছিল, আমরা তো এককালে জানতাম পাকা রাস্তায়, কিন্তু এটা দীর্ঘ মাস কয়েক ধরে এই অবস্থায় পরিণত হয়েছে। এভাবে তো
আমি একটু আপনাকে আটকাচ্ছি, আমি আপনার কাছে আসছি, একবার এই দাদার কাছে আমি যাচ্ছি। আপনি স্কুল থেকে নিয়ে আসলেন আপনার কোন স্কুলে পড়ে আপনার?
হ্যাঁ, স্কুল থেকে নিয়ে আসলাম এখনই, নির্মলা কনভেন্ট।
তো এখানে কোথায় দাঁড়িয়েছিল বাস?
বাস ঝঙ্কার মোড়ে দাঁড়ায় এখন ভিতরে স্ট্যান্ডে।
মানে এটা আগের থেকে দাঁড়াচ্ছে ঝঙ্কার মোড়, এবং ওখান থেকে আপনাদের নিতে হচ্ছে। তো ক বছর থেকে ঝঙ্কার মোড় থেকে আপনাকে নিয়ে আসা যাওয়া করতে হচ্ছে?
হ্যাঁ, ওখান থেকে 3 বছর হয়ে গেল। হ্যাঁ,
3 বছর। তো এই রাস্তাটার পরিস্থিতি কতদিন থেকে এরকম?
মোটামুটি বছরখানেক হতে চললো। হ্যাঁ, বছরখানেক।
বছর খানিক। কি বলবেন এই রাস্তা সম্পর্কে? এই যে বাচ্চাদের,
বলার কি আছে, দেখাই যাচ্ছে যা অবস্থা, বাচ্চাদের নিয়ে যাওয়া নিয়ে আসা, লোক যেতে পারে না হেঁটে। এই পরিস্থিতিতে কী করবো? সবাইকে বলা হয়ে গেছে, এই যে এখন কাদার মধ্যে দিয়ে আসছি, এটাই আমাদের দুঃখ যে কবে তৈরি হবে। পাকা রাস্তাটাকে খারাপ করে রেখে দিয়েছে, পুরা গার্বেজ উঠিয়ে রেখে দিয়েছে, শুধু গাড়ি আসতে পারবে আর স্কুটি টোটো তো সম্ভবই না। আজকে সকালে মোটামুটি অল্প করলে আরও কাদা হয়ে গেছে, এটাই বলার।
আপনার নাম?
এটা রাজেশ দাস, ঠিক আছে, এটা প্রশাসন একটু দেখা উচিত এটা একটু।
ধন্যবাদ আপনাকে। তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে দু চাকা বা চার চাকার গাড়ি আসছে, এবং যেটা আমি বললাম যে যাদের ঝঙ্কার মোড়ে বাস দাঁড়ায় বা অর্থাৎ স্কুল বাসগুলো দাঁড়ায়, সেখানে তাদের সন্তানদেরকে এই রাস্তা দিয়েই নিয়ে আসতে হচ্ছে। এখন কি চাইছেন আপনারা, কি বলবেন?
বললাম কি রাস্তাটাকে ভালো করে বানায় দাও, একটু রাবড়ি উবড়ি দিয়ে মাটি উটি দিয়ে একটু মানে ই করে দাও, যে মানুষের অসুবিধা না হোক, বুঝছেন?
কোম্পানির লোকজনকে বলা হয়েছিল, এনারা জেসিবি পাঠিয়েছিলেন, জেসিবি দিয়ে কিছুটা মাটি উঠিয়ে এখান থেকে নিয়ে আবার এখানেই ফেলেছে। তো এটাও তো আবার বর্ষার মধ্যে ভেসে আবার এই জায়গাটাই আবার চলে আসবে। তো এটা তো কংক্রিট কোনো ডিসিশন হচ্ছে না। মেয়র সাহেবকে বলবো যে আপনি নিজে এসে গ্রাউন্ড লেভেলে দেখুন যে কি অবস্থা হয়ে আছে।
তাহলে পরে যদি আপনারা কিছু করতে পারেন, কারণ আমাদের সাধারণ মানুষ, আমরা তো আপনাদের মাধ্যমে জানাবো, তো আপনারা যদি এটাকে একটু আওয়াজ দেন তাহলে পরে হয়তো এই জায়গাটা ঠিক হবে এবং এই আশেপাশের লোকজন একটু সুস্থভাবে থাকতে পারবে।
মেন ঘটনা কি আছে কি অন্য তো রাস্তাও নাই, এই রাস্তা আছে ঝঙ্কার মোড় বাজার করতে যাবে মানুষ, এটাই বুঝছেন, স্কুল নিয়ে যাবে, সব এই রাস্তা, মেন রাস্তাই এটাই। আর যদি এই রাস্তাটা যদি ভালো না হয় তাহলে মানে অসুবিধা হতেছে, বুঝছেন। এ তো কাদো কিচড় মধ্যে মানুষ হাঁটে যাতেছে আসতেছে।
এখনো বর্ষা তো পুরো পড়েনি, আরো বর্ষা বাকি আছে, তখন কি হবে বলুন?
আরো বর্ষা বাকি রয়েছে।
আজই আমাদের এই অবস্থা।
না, প্রতিদিন বাজার করতেও যেতে হতো আমাদের, যেতে হয় এই রাস্তা দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে বাজার করতে, কারণ বাজারটা আগে এই জায়গাটাই ছিল, কিন্তু কিছুদিন ব্রিজ হওয়ার কারণে বাজারটা ঝঙ্কার মোড় পেরিয়ে চলে গেছে ওই পারে।
হুম
তো এখন প্রতিদিন বাজার করতে যেতে প্রচণ্ড অসুবিধা হয় আমাদের, যেতে আসতে খুবই অসুবিধা হয়।
হুম 100 বার, হ্যাঁ।
পড়েও যাচ্ছি আমরা, পড়েও গেছি আজকে, আজ সকালে আমি নিজেই পড়ে গেছি রাস্তার মধ্যে পিছলা খেয়ে। তো এই রাস্তাটা প্রশাসন থেকে দেখুক, প্রশাসন এটাকে মানে কোনো একটা সুরাহা করুক, তাহলে আমাদের খুবই উপকৃত হবে।
আপনারা কি আপনাদের স্থানীয় কাউন্সিলরকে বিষয়টি জানিয়েছিলেন?
হ্যাঁ, কাউন্সিলরকে জানানো হয়েছিল, আমি আজ নিজে সকালে গিয়ে কাউন্সিলরকে জানিয়েছিলাম।
কাউন্সিলর।
কাউন্সিলর বলছে আমরা জেসিবির জন্য বলেছি কোম্পানিকে, কোম্পানির লোক জেসিবি পাঠাবে। উনি নাকি উনি আমাকে বললেন যে 2-3 দিন ধরেই উনি বলছেন এবং 2-3 দিন ধরে পাঠাবে পাঠাবে করছে, আজকে হয়তো পাঠিয়েছে, আমি ঠিক জানি না পাঠিয়েছে কিনা, পাঠিয়েছে। তো ওনার সাথে হয়তো উনি ইয়ে করেছেন, ওনার লেভেলে উনি যতটা পারছেন করছেন। তো এটা আমাদেরও দায়িত্ব নিজেদেরও দেখা, খালি কাউন্সিলর বা ছেড়লে তো হবে না, আমাদের সমস্যা তো সবারই হচ্ছে।
100 বার।
তো ওর জন্যই আমাদের দায়িত্বে আমরা এটাকে ইয়ে করতে চাই।
আপনার নাম?
আমার নাম অনুপম ঘোষ।
তো এই এলাকার যারা বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু আবারও বলবো এই রাস্তাটি একেবারে ঝঙ্কার মোড়ের ওঠে এবং এটাই কিন্তু তাদের গুরুত্বপূর্ণ রাস্তা এবং এটা দিয়ে তাদের স্কুল ইত্যাদি যাওয়ার রাস্তা এটি। এবং এই রাস্তাটি দীর্ঘ কয়েক মাস বা যদি বলা যায় অনেকে বলছেন যে এক বছর প্রায় হতে চললো এই রাস্তার পরিস্থিতি এরকম, এবং যত দিন যাচ্ছে তত সময় এটার খারাপ হচ্ছে। এবং স্বাভাবিকভাবেই তারা স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছেন এবং সংবাদ অর্থাৎ আমাদের খবর সময়ের মাধ্যমে তারা স্থানীয় মেয়র গৌতম দেবকেও তারা কিন্তু বললেন বা তার কাছে এটা তারা দাবি রাখলেন বা আবেদন রাখলেন যাতে চটজলদি এই রাস্তাটির একটা সুরাহা বা একটা ব্যবস্থা করে দেন প্রশাসন। কারণ প্রশাসনের নজরদারির তারা চাইলেন এবং এখানকার যারা বাসিন্দারা তারা কিন্তু এটাও বললেন স্বয়ং মেয়র যদি এখানে আসেন এবং তিনি যদি এখানে এসে পরিস্থিতি দেখেন তবে নিশ্চয়ই তিনি বুঝতে পারবেন। তো এই মুহূর্তে আপনারা কি লিখিতভাবে কোথাও?
আরেকটা জিনিস দেখাতে চাই, আমাদের এখানে হাইড্রেনগুলো আসছে, হাইড্রেনগুলো hillcartroad থেকে এসে এভাবে বেরোচ্ছে সব হাইড্রেনগুলো।
হ্যাঁ। হুম
আপনি হাইড্রেনগুলোর অবস্থা দেখবেন, এই মাটিটাই গিয়ে হাইড্রেনটাতে পড়ছে এবং ওই জলটা কি ওই লেভেলটা কিন্তু উঠে যাচ্ছে, মাটি পলি পড়ে যাচ্ছে এবং আগামী দিনে বর্ষাকালে দেখবেন জল যাবে না, তখন এটাই আবার ব্যাক করবে, এই জায়গাটা আবার প্লাবিত হবে।
হুম হুম জল জমা, জলবদ্ধতার সমস্যাও সৃষ্টি হবে।
হ্যাঁ, সৃষ্টি হবে, তখন কিন্তু এখানকার লোকই আবার সেই ইয়েতে পড়ে যাবে।
তো আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা এখানকার বাসিন্দারা জানালেন যে এখানের যে হাইড্রেনটা রয়েছে সেটার মধ্যে এখানকার যে পলি, সেটা পলি ধুয়ে সেই হাইড্রেনে প্রবেশ করছে এবং হাইড্রেনের যে নাব্যতা সেটাও কমে যাচ্ছে, যার জেরে যদি বেশি বৃষ্টি হয়, কারণ এখনও কিন্তু পুরোপুরি বর্ষা নেই, কিন্তু যদি এক নাগাড়ে বর্ষা শুরু হয়, যেটা উত্তরবঙ্গে যদিও অনেক আগেই বর্ষা শুরু হয়েছে, সেইটি যদি শুরু হয় তবে কিন্তু এখানকার যারা মানুষরা রয়েছেন তারা জলবদ্ধতার সমস্যায় ভুগবেন বা তেমনটাই কিন্তু আশঙ্কা করছেন। সত্যি তাই, হাইড্রেনেও কিন্তু এটার যে মাটি বা এটার যে বালি সেটা ধুয়ে কিন্তু হাইড্রেন অবধি চলে গিয়েছে। তাই এখানকার বাসিন্দারা অর্থাৎ শিলিগুড়ি পুরনিগমের এই 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা চাইছেন যে চটজলদি প্রশাসন এই বিষয়টির দিকে একটু নজর দিক এবং এই রাস্তাটি ঠিক করার পাশাপাশি যাতে এই হাইড্রেনেরও সমস্যা মিটে যায়। কারণ তারা যেটা বলছেন যে এই রাস্তা প্রায় এক বছর হতে চললো, ঠিক এই রকমই পরিস্থিতি রয়েছে এবং তারা চাইছেন প্রশাসন হস্তক্ষেপ করুক চটজলদি এবং তারা নিস্তার পাক তাদের এই যন্ত্রণা থেকে। তো খবর সময়কে তারা সাহায্য চেয়ে তারা আবেদন করেছিলেন এবং এ কারণেই আবেদন করেছিলেন যাতে খবর সময়ের মাধ্যমে প্রশাসনের কাছে অবধি এই বিষয়টি পৌঁছাক এবং প্রশাসন যেন এই বিষয়ের দিকে নজরদারি দিক। তো এই মুহূর্তে আমরা
রাস্তাগুলো দেখুন পলি জমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই রাস্তাগুলো পলি জমে যাচ্ছে। এরকমভাবে প্রত্যেকটা রাস্তায় এই পুরো মাটিটাই তো যাবে, এই পুরো মাটিটাই যাবে। এই পলিটা গিয়ে এটা কে পরিষ্কার করবে? এটা আলটিমেটলি গিয়ে ড্রেনে ঢুকবে, ড্রেনগুলো জ্যাম হবে, তখন লোকের এই ড্রেনের ইয়ে লেভেল রাইজ করে গেলে পরে জল যাবে না। এইটা একটা অ্যাকিউট প্রবলেম, এটা কিন্তু বহুকাল ধরে এটা কেউ নজরআন্দাজ করছে, দেখছে না, বাট এইটা কিন্তু দীর্ঘ বছর ধরে এটা চলেই চলেছে, এটা কোনো এর বিরাম নেই, এ কোনো সুরাহা হচ্ছে না।
সুরাহা হচ্ছে না,
এটা কিছু করতে হবে না এই রাস্তাটাকে। এটা অ্যাকচুয়ালি এই রোডটা তো ছিল, এটাকে জেসিবি দিয়ে এটাকে যদি খুঁড়ে দেয়, মাটিটা যেটা পড়ে আছে এই পলিটা যদি উঠিয়ে দেয়, উঠিয়ে দিয়ে ফেলে দেয়, তাহলে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে।
কোথাও না কোথাও একটা উদাসীনতা নজরে পড়ছে, হচ্ছে, হবে, চলছে, চলুক, এমনটাই কিন্তু হচ্ছে। তবে আবারও বলবো, শিলিগুড়ির পুরনিগমের সমস্ত রাস্তাই প্রায় এখন কংক্রিটের রয়েছে, তার মধ্যে পুরনিগমের এই 4 নম্বর ওয়ার্ডের যে পরিস্থিতি রয়েছে, কংক্রিটের রাস্তায় ভরেছে পলি মাটি এবং তা যেন এখন গ্রামের রাস্তার রূপ ধারণ করেছে। তাই সাধারণ মানুষ এই এলাকার তারা চাইছেন চটজলদি প্রশাসন হস্তক্ষেপ করুক, তাদের এই যন্ত্রণা থেকে রেহাই দিক। খবর সময়ের টিমের পক্ষ থেকে আমি সৌমি, আমার সহযোগী মিঠু, এতক্ষণ ছিলাম পুরনিগমের 4 নম্বর ওয়ার্ড থেকে এবং তাদের কথা আমরা চেষ্টা করলাম প্রশাসন অবধি পৌঁছে দিতে। ধন্যবাদ।